ও হ্যাঁ, আজকে দোল তাই তো? হ্যাঁ, রং টং দেখতে পাচ্ছেন মুখে ফুকে লেগে ফেগে আছে। যাই হোক, নিজেকে বাঁচিয়ে রেখেছি এখনও পর্যন্ত, জানি না কতক্ষণ বাঁচিয়ে রাখতে পারবো। হ্যাঁ, রাস্তাঘাটে যা লোকজন ঘুরে বেড়াচ্ছে, যখন তখন ধরলে মানে রং টং লাগিয়ে দেবে। আমিও রং মাখিয়ে দেবো, কোনো ব্যাপার নয়। কিন্তু ব্যাপারটা হচ্ছে আসল ব্যাপার, নিজে রং মাখলে তো মুশকিল আছে, অন্যকে মাখিয়ে দিতে হয়, বুঝেছেন তো? আমি এই প্রিন্সিপালে বিশ্বাস করি। এবারে এটা আপনার ব্যাপার, আপনি কি করবেন না করবেন। তো সাবধানে থাকবেন, রাস্তাঘাটে সাবধানে বেরোবেন। অনেকেই রং মাখাতে আসবে, লুকিয়ে পড়বেন, রং মাখিয়ে দেবেন, রং মাখবেন না। হ্যাঁ, টুকটাক একটু রং মাখলে অসুবিধে নেই, হ্যাঁ, প্রবলেম নেই, রং উঠে যাবে। তো এটাই বলার, রং মাখিয়ে দেবে যত করে লোকেদেরকে, রং মাখবেন না, ঠিক আছে? শুভ দোল পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা, হ্যাপি হোলি, হোলি কি হার্দিক শুভকামনায়। অলরেডি ভিডিও একটা বানিয়ে দিয়েছি এই ব্যাপারের জন্য, আর কিছু বলতে চাই না, ঠিক আছে? আমি জানি না কতক্ষণ নিজেকে অক্ষত রাখতে পারবো। লোকজন একদম মুখিয়ে আছে রং মাখানোর জন্য, লুকিয়ে লুকিয়ে আছি। যাই হোক, আশা করি আপনারাও নিজেদেরকে বাঁচিয়ে রাখতে পারবেন। যদি না পারেন আর কি বলার আছে, মাখবেন একটুখানি কষ্ট করে, রং তুলবেন পরে রং মাখার পরে। হ্যাঁ, এটাই বলার। অল the best, শুভ দোল পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা।